আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের শেখাবো কিভাবে একটি ai টুলের মাধ্যমে নর্মাল একটি ফটো দ্বারা এরকম ডার্ক প্রোফাইল ক্রিয়েট করতে হয়, যেগুলো ফেসবুক প্রোফাইল হিসেবে অনেক বেশি অ্যাট্রাকটিভ হবে। সো কিভাবে এরকম প্রোফাইল ক্রিয়েট করতে হয় সেই প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিওর শুরুতে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন, দেন সার্চ অপশনে ক্লিক করে ICV2 light hugging face লিখে সার্চ করবেন। দেন এখান থেকে প্রথম ওয়েবসাইটে একটি ট্যাপ করবেন। তারপর এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে ড্রপ ইমেজ here অপশনে একটি ক্লিক করবেন। দেন ব্রাউজ অপশনে ক্লিক করে গ্যালারি থেকে একটি ফটো ইম্পোর্ট করে নেবেন। ফটো ইম্পোর্ট করার পর নিচের দিকে একটু স্ক্রল করলে অসংখ্য প্রম্পট পেয়ে যাবেন। আপনারা চাইলে এই প্রম্পটগুলো ট্রাই করে ব্যাকগ্রাউন্ড জেনারেট করতে পারেন। যদি আপনাদের কাছে এই প্রম্পটগুলো পছন্দ না হয় তাহলে উপরের দিকে চলে আসবেন। দেন এখান থেকে প্রম্পট অপশনে একটি ক্লিক করবেন। তারপর এই ভিডিও ডিসক্রিপশনে একটি প্রম্পট দিয়ে রাখবো, আপনারা সেই প্রম্পটটা কপি করে এখানে পেস্ট করবেন। প্রম্পট পেস্ট করার পর নিচের দিকেও একটু স্ক্রল করবেন। দেন এখান থেকে রান অপশনে ক্লিক করে কয়েক সেকেন্ডের মতো অপেক্ষা করবেন। সো দেখতে পাচ্ছেন কতটা রিয়েলভাবে ছবিটি এডিটিং হয়েছে। এখন ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপর একটু ট্যাপ করে ধরে রাখবেন। দেন ডাউনলোড অপশনে ক্লিক করলে ছবিটা ডাউনলোড হয়ে যাবে।